শক্তির চিহ্ন হয়, তাহলে ন্যায়ের শক্তি আমি দেখাব। থানার ভেতরে নীরবতা ছড়িয়ে পড়ল। আয়েশার প্রশ্নের উত্তাপ প্রতিটি সিপাহীর মুখে প্রতিফলিত হচ্ছিল। একজন মায়ের সাথে, একজন বিধবা মহিলার সাথে যা হয়েছে, তার জন্য আপনারা কিছুই করেননি? আয়েশার কণ্ঠে কাপা রাগ ছিল। একজন হাবিলদার চোখ নামিয়ে ধীরে বলল, না ম্যাডাম, আমি তখন উপস্থিত ছিলাম না। আর একজন সিপাহী সাহস করে বলল, ম্যাডাম, আমরা কি করতে পারতাম? ইন্সপেক্টরকে থামানোর সাহস আমাদের ছিল না।
ঠিক তখনই থানার অন্য দরজা দিয়ে এসএইচও আমির প্রবেশ করলেন। তার চালে কঠোরতা এবং মুখে গাম্ভীর্য ছিল। তিনি খবর পেয়েছিলেন যে থানা একজন উচ্চপদস্থ অফিসার এসেছেন। আয়েশাকে দেখে তিনি বললেন, ম্যাডাম, আমি জানি আপনি কেন এখানে এসেছেন, কিন্তু তার আগে আমি জানতে চাই আপনি কোন ডিপার্টমেন্ট থেকে? কোনো সরকারি পরিচয়পত্র? আয়েশা তার ব্যাগ থেকে আইডি কার্ড বের করে টেবিলে রাখলেন। এসএইচও আমির কার্ডটি দেখে সম্মানের সাথে বললেন, ম্যাডাম, আপনি বলুন, আমরা ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে তৎক্ষণাৎ আইনি ব্যবস্থা শুরু করতে পারি। বলুন, আপনি কি চান? আয়েশার চোখে অশ্রু ছিল না। সেখানে এখন শুধু একটি সংকল্প ছিল, আমি আইনি ব্যবস্থা চাই, তবে শুধু কাগজে নয়। যেভাবে আমার মাকে সবার সামনে অপমান করা হয়েছে, ঠিক সেভাবে ওই ইন্সপেক্টর সবার সামনে ক্ষমা চাইবে। তার ইউনিফর্ম খুলে ফেলব, যাতে আর কেউ এভাবে তার ক্ষমতার অপব্যবহার না করে। এসএইচও আমির কোনো তর্ক না করে বললেন, আপনি যা বলবেন ম্যাডাম। তিনি তৎক্ষণাৎ একটি ফাইল বের করে সব কাগজপত্র তৈরি করালেন। রিপোর্ট দায়ের হয়ে গেল, পুরো ব্যবস্থা নেওয়া হবে। আয়েশা তার কার্ড ব্যাগে রেখে থানা থেকে বেরিয়ে সোজা শহরের সেই বাজারের দিকে রওনা হলেন, যেখান থেকেই আগুন জ্বলে উঠেছিল। দিনের আলো এখন ম্লান হয়ে এসেছিল, সূর্য ডুবতে চলেছিল এবং বাতাসে এক অদ্ভুত ক্লান্তি মিশে গিয়েছিল। সেই বাজার, সেই রাস্তা যেখানে হালিমা বিবি সবজি বিক্রি করতেন, আজও সবকিছু একই ছিল, কিন্তু এখন মানুষের চোখে একটা চুপচাপ লজ্জা ভাসছিল। আয়েশা প্রতিটি দোকানে, প্রতিটি মোড়ে লোকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলেন। আপনারা কি সেই ঘটনা নিজের চোখে দেখেছেন? আপনারা কি জানেন সেই ভিডিও কে তৈরি করেছে? কেউ আছে যে সাক্ষ্য দিতে পারে? কিন্তু উত্তরে সর্বত্র নীরবতা। কেউ চোখ ফিরিয়ে নিল, কেউ বাহানা করে বলল, আমরা তো সেখানে ছিলামই না। আয়েশার মনে একটা হালকা হতাশা দৌড়ে গেল। যে সত্যের জন্য তিনি লড়ছিলেন, সেই সত্যই এখন মানুষের জিভে তালা লাগিয়ে দিচ্ছিল। তখনই হঠাৎ একটি রোগা পাতলা 18-19 বছরের একটি ছেলে তার কাছে এলো। মুখে ইতস্তত ভাব, কিন্তু চোখে সততার ঝিলিক। ম্যাডাম, আমার নাম উমর, সেই ভিডিও আমি তৈরি করেছি। আয়েশা চমকে উঠলেন। তুমি? জি, আমার উদ্দেশ্য কাউকে লজ্জা দেওয়া ছিল না, কিন্তু যখন ইন্সপেক্টর আনন্দবর্মা আপনার মাকে চড় মেরেছেন এবং সবজি ফেলে দিয়েছেন, তখন আমার মনে আগুন জ্বলে উঠেছিল। আমি আর সহ্য করতে পারিনি, তাই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছি।
আয়েশার চোখ নরম হয়ে গেল। তিনি এক মুহূর্ত ভেবে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি এডিট না করা আসল ভিডিও আছে? উমার তৎক্ষণাৎ পকেট থেকে মোবাইল বের করে একটি ফোল্ডার খুলে ভিডিওটি দেখালো। আয়েশা দেখলেন সেই মুহূর্ত, ইন্সপেক্টর আনন্দের অহংকারী কণ্ঠ, হালিমা বিবির কাপা চোখ, রাস্তায় ছড়িয়ে পড়া সবজি এবং মানুষের নীরব ভিড়। আয়েশা জিজ্ঞাসা করলেন, তুমি কি এই ভিডিও আমাকে পাঠাতে পারবে? জি, এখনই পাঠাচ্ছি। তবে বিবিজি, যদি কোনো বিপদ হয় আমার নাম বলবেন না। আয়েশা তার কাঁধে হাত রেখে বললেন, তুমি সত্যের পাশে দাঁড়িয়েছ, এটা কখনো দুর্বলতা নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার পরিচয় প্রকাশ করা হবে না, তুমি নিরাপদ থাকবে। ভিডিও পেয়েই আয়েশা তার ল্যাপটপ বের করলেন। একটি নতুন ফোল্ডার তৈরি করলেন, ইনসাফের জন্য শুভহ। প্রথম ফাইলে সেই আসল ভিডিও সংরক্ষণ করলেন, দ্বিতীয় ফাইলে থানা থেকে পাওয়া রিপোর্টের কপি, আর তৃতীয় ফাইলে ছিল তার লেখা প্রশ্ন, সেই প্রশ্নগুলো যা এখন পুরো শহরের কাছে জিজ্ঞাসা করা হবে। শহরের বাতাস আরও গম্ভীর হয়ে উঠেছিল। হালিমা বিবির চোখের ব্যথা এখন লাখো মানুষের কণ্ঠ হয়ে উঠেছিল। ভিডিও ভাইরাল হওয়ায় শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, পুরো পুলিশ বিভাগে হইচই পড়ে গিয়েছিল। আয়েশা সেই ভিডিও, রিপোর্টের কপি এবং সব প্রমাণ একটি ইমেলের মাধ্যমে শহরের পুলিশ কমিশনার, ডিএসপি এবং মানবাধিকার কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। ভিডিওতে যা দেখা গিয়েছিল তা শুধু সংবেদনশীলতার অভাব নয়, সরাসরি ক্ষমতার অপব্যবহার এবং একজন মহিলার ওপর হামলা ছিল। 3 দিন পর শহরের সবচেয়ে বড় পুলিশ হেডকোয়ার্টারে একটি জরুরি বৈঠক ডাকা হয়। পুলিশ কমিশনার, ডিসিপি এবং মহিলা কমিশনের চেয়ারপারসন সেই বৈঠকে উপস্থিত ছিলেন। কমিশনার রিপোর্টের ফাইল তুলে বললেন, ইন্সপেক্টর আনন্দ বর্মা তার পদের চরম অপব্যবহার করেছেন। এটা শুধু বিভাগীয় শৃঙ্খলার বিষয় নয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এই মামলা সরাসরি আদালতে যাবে। ডিসিপিও তার সম্মতি জানালেন। এর বিভাগীয় তদন্ত এখনই শুরু করা হোক এবং তাৎক্ষণিকভাবে আনন্দ বর্মাকে সাসপেন্ড করা হোক। সেই সন্ধ্যায় শহরের সমস্ত সংবাদপত্র এবং নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলল। মহিলার সাথে রাস্তায় দুর্ব্যবহারকারী ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে বড় পদক্ষেপ, তাৎক্ষণিক সাসপেন্ড, বিভাগীয় তদন্তের নির্দেশ, মামলা দায়ের। হালিমা বিবি তখন তার দোকানে বসেছিলেন। পাড়ার মহিলারা তার কাছে এলেন এবং কেউ গোপনে মোবাইল দেখালো। সেই খবর দেখে তার চোখ ভরে এলো। পাশে দাঁড়ানো আয়েশা মুচকি হাসলেন না, শুধু মাথা নিচু করে বললেন, এখনও শুরু মা, গন্তব্য এখনও বাকি।
পরের সপ্তাহে কমিশনার অফিসের বিভাগীয় তদন্ত কমিটি ইন্সপেক্টর আনন্দ বর্মাকে হাজির হওয়ার নির্দেশ দিল। পুরো কার্যক্রম ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। কমিটিতে একজন অবসরপ্রাপ্ত বিচারক, মহিলা কমিশনের প্রতিনিধি এবং একজন আইপিএস অফিসার উপস্থিত ছিলেন। কমিটির সামনে ভিডিও প্রমাণ, সাক্ষী উমরের বক্তব্য, থানায় দায়ের করা এফআইআর এবং মিডিয়া রিপোর্ট রাখা হয়েছিল। যখন আনন্দ বর্মাকে জিজ্ঞাসা করা হলো কেন তিনি সেই মহিলাকে চড় মেরেছেন এবং সবজি ছড়িয়ে দিয়েছেন, তিনি বাহানা করে বললেন তিনি রাস্তা জ্যাম করছিলেন। বিচারক গম্ভীর কণ্ঠে বললেন, রাস্তা জ্যাম করা কি এত বড় অপরাধ যে আপনি একজন বয়স্ক মহিলাকে চড় মারবেন এবং তার জীবিকা রাস্তায় ফেলে দেবেন? উত্তরে আনন্দ বর্মা নীরব।
15 দিনের তদন্তের পর রায় হল। ইন্সপেক্টর আনন্দ বর্মাকে পদ থেকে বরখাস্ত করা হলো। তার বিরুদ্ধে আইপিসি ধারা 323 মারপিট, 404 অপমান, 506 হুমকি এবং 354 মহিলার সম্মানে আঘাতের অধীনে এফআইআর দায়ের করা হলো। মামলাটি এখন সেশন কোর্টে চলবে। প্রেস কনফারেন্সের দিন পুলিশ কমিশনার, ডিসিপি এবং আয়েশা একসাথে মিডিয়ার সামনে এলেন। কমিশনার বললেন, পুলিশ বিভাগে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আয়েশার মতো মেয়েরা আমাদের দেশের শক্তি। আমরা প্রতিটি ন্যায়ের সাথে আছি যা মহিলাদের মর্যাদা রক্ষা করে। আয়েশা মাইক হাতে নিয়ে বললেন, আমার মায়ের চোখের অশ্রু এখন লাখো মহিলার কণ্ঠ হয়ে উঠেছে। ন্যায় এখন শুধু কাগজে নয়, বাস্তবে ঘটেছে। এক মাস পর হালিমা বিবি এখন আর রাস্তায় নয়, একটি ছোট পাকা দোকানে বসেন। দোকানের নাম ইজ্জতের বাজার, মামের লড়াইয়ের সালাম। উমর, যে আগে শুধু একজন সাধারণ ছেলে ছিল, এখন একটি স্থানীয় মিডিয়া চ্যানেলের রিপোর্টার হয়েছে। আর আয়েশা, তিনি এখনও সেনাবাহিনীতে আছেন, তবে তার নামের সাথে একটি নতুন ট্যাগ যুক্ত হয়েছে।
মনে হয় আসমান থেকে পরি, সাদা পরি নাইমাইছে।
হ্যাঁ, কালা পরি।
অনিক সাহেব শুধু খালা পরিরে দেখেন না, আবার খালু পরিও আছে।
আছে।
ভারতে দেখেছি ছবি।